আপনি দিল্লির নামে আসেন, আমরা দিল্লিকে প্রতিহত করব। দিল্লিকে পরাজিত করার ইতিহাস বাংলাদেশের শাসকদের আছে। আমার লাল সবুজের পতাকার দিকে যদি শকুনের মতো করে তাকান, আমরা লাখে লাখে কোটিতে কোটিতে প্রান্তে প্রান্তে আবু সাইদ হয়ে ফিরে আসবো এবং আপনাদেরকে রুখে দেব। কোন শকুনের চোখকে বাংলাদেশ মেনে নেবে না। আপনি আওয়ামী লীগ নামে আসেন, আমরা আওয়ামী লীগ প্রতিহত করব। আপনি Sheikh Hasina র নামে আসেন, আমরা Sheikh Hasina কে প্রতিহত করব। তাই শুধু আওয়ামী লীগ আর হাসিনা না, দিল্লিকেও বুঝতে হবে। ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দী থেকে শিক্ষা নেন। বাংলাদেশ বিক্রি করার জন্য জন্ম হয় নাই, লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। কোন বংশের কাছে, কোন ব্যক্তির কাছে আমরা বাংলাদেশ বন্ধক দেই নাই এবং দেব না। আমাদেরকে মাথায় রাখতে হবে এই রাষ্ট্রের শত্রু কারা।
জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয়, তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে। এই যে গোবিন্দ প্রামাণিককে নিয়ে জামাতের পিরিতি দেখেন, কতবার কইছি, কতবার কইছি, শুনি না, শুনি না, শুনি না। মানে গোবিন্দ প্রামাণিক হইলে খেপে পড়ে একেবারে জামাত। জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে। পলিটিক্যাল পার্টিরা ধরা গেলে ক্ষমতা থেকে ছিটা পড়বে, আর তারপরে 50 বছর ওই ঠাপ খেতে হবে, ঠাপ খেতে হবে। দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি শুনে ধরা খাইছে, ধরা। তাই ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে, একটা তৈলাক্ত বাঁশ বাইয়া বাদর উঠিচ্ছে কিছু দূর, আবার সরসর করে তেলে পিছলা পরে নামিচ্ছে। কতক্ষণ পর বান্দরটা আগাত উঠবি। আমার মনে হয় জামাতরে দেখে অঙ্কটা বানাইছিল, তৈলাক্ত বাঁশ বেয়ে উঠে আবার সরসর করে নামে পড়ে।
আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসুক রায়ের মাধ্যমে, কিন্তু এটাকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কোনো ডাইরেকশন কিংবা অবজারভেশন আমরা আমাদের পক্ষ থেকে চাই না। তাতে একটা বড় ধরনের কেওস বা বড় ধরনের আনসার্টেনিটি বা অনিশ্চয়তার তৈরি হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বর্তমান প্রেক্ষাপটে সংবিধানে এলাও হয়ে পুনরুজ্জীবন হলেও বাস্তবে এটি কার্যকর করা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ এখন যে সিস্টেমের মধ্যে আছি সেই সিস্টেমে আমাদের সংবিধানের পূর্ববর্তী আর্টিকেল 58 ক খ গ ঘ যে সিচুয়েশনে এটাকে অ্যাপ্লাই করতে হয়, এই সিচুয়েশন বাংলাদেশে আর তৈরি হয় নাই। আগামী নির্বাচন যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচন ত্রয়োদশ সংশোধনীতে উল্লেখিত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে, ওই ব্যবস্থায় হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আইনও এই বর্তমান সিস্টেমে অতীতের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর করার কোনো আইনি প্রভিশন আপাতত বাংলাদেশে নাই।